রনি আর হাসানের দাদুর মৃত্যুতে গ্রামে আতঙ্ক ছড়িয়ে পড়ল। দিনের বেলাতেও কেউ বাঁশঝাড়ের ধারে কাছেও ঘেঁষল না। এভাবেই কেটে গেল কিছুদিন। সেদিন রাতের বেলায় মিতু নিজের ঘরে শুয়ে জানালা দিয়ে চাঁদ দেখছিল। গরম বেশি পড়েছে বলে দরজাটা খোলাই ছিল। টেবিলের ওপর হারিকেনটা মৃদু আলো দিচ্ছে। তখন কালো একটা বিড়াল মিউ মিউ করতে করতে দরজা দিয়ে ঘরে ঢুকে খাটের নিচে চলে গেল। রনি দ্রুত উকি দিয়ে খাটের নিচে তাকালো। ওদিকে তাকিয়ে ওর গায়ের রক্ত হিম হয়ে গেল। ও দেখলো খাটের তলা থেকে ভয়ঙ্কর আর বিশ্রী চেহারার কেউ একজন ওর দিকে তাকিয়ে আছে। চোখ দুটো কোটরবিহীন, লাল টকটকে। রনি কিছু বোঝার আগেই একটানে ওকে খাটের নিচে টেনে নিয়ে গেল। একটু পরেই ওর বাড়িতে চেঁচামেচি শুরু হলো। রনিকে খুঁজে পাওয়া যাচ্ছে না। সবাই চারদিকে খুঁজতে লাগলো ওকে। হাসান সাত পাঁচ ভেবে বাঁশঝাড়ের কাছে গেল। চাঁদের আলোতেও স্পষ্ট দেখতে পেল রনির লাশটা পড়ে আছে বাঁশঝাড়ের মাঝখানে। চিৎকার দিল হাসান। ওর চিৎকার শুনে সবাই ছুটে আসলো বাঁশঝাড়ের কাছে। রনির লাশটা বাড়িতে নিয়ে আসা হলো। ওর চোখ দুটো এখনও খোলা, আর চোখে স্পষ্ট ভয়ের চাপ। দেখে মনে হচ্ছে ওর চোখগুলো কোটর ছেড়ে বেরিয়ে আসতে চাইছে। ওর গলাতেও একই রকম আঙ্গুরের লাল চাপ দেখা গেল। রাতে হাসান নিজের ঘরে শুয়ে ভাবতে লাগলো রনির মৃত্যুর বিষয়টা। এত রাতে তো ওর বাঁশঝাড়ে যাওয়ার কথা না, তাহলে কি অদৃশ্য কিছু ওকে টেনে ওখানে নিয়ে মেরে ফেলেছে? কিন্তু মারবে কেন? দাদু তো বলেছিল কারো কালো বিড়াল থেকে সাবধানে থাকতে। তাহলে কি এগুলোর পিছনে কালো বিড়ালের কোনো রহস্য লুকিয়ে আছে? পরদিন সকাল গ্রামের মানুষ একজন কবিরাজ এনেছে। কবিরাজকে খুলে বলা হয় সমস্ত ঘটনা। সব শুনে তিনি বাঁশঝাড়ের কাছে গেলেন। চোখ বন্ধ করে মন্ত্র পড়তে শুরু করলেন। তখনই শোষ বাতাস বইতে লাগলো বাঁশঝাড়ে। শুধু বাতাসের মাঝে ভয়ঙ্কর কোনো কিছুর গড়গড় শব্দ আর বিড়ালের মিউ মিউ শোনা গেল। গ্রামের মানুষজন সব ভয়ে ছুটল। কবিরাজ একটু পর চোখ খুলল। তার চোখ দুটো টকটকে লাল। বিড়বিড় করে বলতে লাগলেন, এই গ্রামে ছেড়ে তোমরা পালিয়ে যাও, না হলে কাউকে বাঁচতে দেব না, সবাইকে মেরে ফেলবে। তিনিও দ্রুত গ্রাম ছেড়ে চলে গেলেন। হাসান খুব অবাক হলো। কবিরাজ চোখ বন্ধ করে কি এমন দেখলো যে ভয়ে পালালো? আবার সবাইকে গ্রাম ছেড়ে চলে যেতে বললেন। ও কিছুই বুঝতে পারল না। দুই দিন পরের কথা। ইতিমধ্যে অনেকেই গ্রাম ছেড়ে চলে গেছে। বাকি যারা গ্রামে আছে তারা সবাই ভয়ে বাড়িতে থাকলো। সেদিন রাতে বশির মিয়া ঘুমাচ্ছিলেন। হঠাৎ তার গোয়ালঘর থেকে কিসের যেন আওয়াজ আসলো এবং সেটা অনেক দস্তাদস্তির আওয়াজ। লণ্ঠন হাতে ঘর থেকে বেরোলেন সেই লোকটি। লণ্ঠনের আলোতে তিনি যা দেখলেন তাতে ভয়ে তার শ্বাস বন্ধ হওয়ার উপক্রম হলো। তিনি দেখলেন তার একটা গরু মাটিতে লুটিয়ে পড়ে আছে। গরুর গলাটা কাটা, সেখান থেকে ফিনকি দিয়ে রক্ত পড়ছে। এটার তৃতীয় পার্ট চাও কিনা তোমরা কমেন্ট করে জানিয়ে দাও। ধন্যবাদ।